হ্যাঁ প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েককে সেই হিন্দু ভাইটি প্রশ্ন করলেন যে মুসলিম ভাইরা কেন নিজেকে অন্য ধর্ম থেকে নিজেকে উত্তম মনে করে, যে islam ধর্মই সবথেকে সঠিক ধর্ম, আমরা যে পূজা করছেন, যে এত কিছু মানছেন, এগুলো সব হারাম, এটা কি ঠিক? ডাক্তার জাকির নায়েক কঠিন উত্তর দিলেন সেই হিন্দু ভাইটিকে যে মুসলিম ধর্মের ভাইরা নিজেকে উত্তম মনে করে, নিজেকে সঠিক মনে করে, সঠিক ধর্ম। তো এই নিয়ে ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু ভাইটিকে কঠিন জবাব দিয়েছে। আর এই ভিডিওটিতে অনেক ভাই প্রশ্ন করেছেন, এই ভিডিওতে 4টা 5টা প্রশ্ন করেছেন কঠিন কঠিন। তো সম্পূর্ণ ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। অতি অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন, যেহেতু এই ভিডিওটিতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা জাকির নায়েককে ভালোবাসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারিক বানানো হয়েছে, আপনাদের islam ধর্মকে সত্যিকারের ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা শুনি।
আপনি বাইবেলের উদ্ধৃতি দিতে গিয়ে একেবারে শাব্দিক অর্থ করে ফেলেছেন যে বাইবেল আমাদের এই শিক্ষা দিচ্ছে। আর আমি যতটুকু জানি যে গত কয়েকশো বছর ধরে বাইবেলের বিভিন্ন রূপক গল্প, সেগুলোর শাব্দিক অর্থগুলো এখন আর ধরা হয় না, এর পেছনের অর্থটাই হলো আসল। আমার প্রশ্নটা হলো যে islam ধর্মে কি এরকম কিছু করার চেষ্টা হয়েছে যেখানে শাব্দিক অর্থটা ধরা হবে না, বরং এর পেছনের অর্থটাকে গ্রহণ করা হবে? কোরআনে যেসব কথা বলা হয়েছে।
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আমি বাইবেলের উদ্ধৃতি দিয়েছি আর সবকিছুর শাব্দিক অর্থ করেছি, তবে গত কয়েকশো বছর ধরে রূপক অর্থগুলো নেওয়া হচ্ছে। রূপক গল্প কোরআনেও আছে, পবিত্র কোরআনেও রূপক আছে। আর কোনো কথা যদি কোরআনে বলা হয়, অনেক সময় দেখা যায় যে একটা শব্দের অনেকগুলো মানে আছে। যদি একটা শব্দের 5-6টা অর্থ হয়, হতে পারে সবগুলোই সঠিক, অথবা হয়তো একটা অর্থ ধরতে হবে। তবে তার মানে এই না যে পবিত্র কোরআন একটা কথা বলছে আর আপনি অন্য অর্থ ধরে বসলেন। পবিত্র কোরআনে রূপক গল্প আছে, অনেক রূপক গল্প পবিত্র কোরআনে। তবে তার মানে এই না যে শাব্দিক অর্থ কোরআনের বিরুদ্ধে যাবে। তাহলে কোরআন যেটা বলছে, বাইবেল যেটা বলছে, যেমন মূল যে ইনজিল, যীশু খ্রিস্টের উপর যে আসমানি কিতাব নাজিল হয়েছিল, সেটা পাঠানো হয়েছিল দিক নির্দেশনা হিসেবে, যেটা উল্লেখ করা হয়েছে সেটা মেনে চলতে হবে। হ্যাঁ, অনেক সময় হতে পারে যে অন্য আরও কিছু অর্থ হয় আর সেগুলো সঠিক, তার মানে এই না যে সাধারণ যে অর্থটা সেটা বাদ দিতে হবে। হ্যাঁ ভাই বলেন।
আমি উদাহরণ দিচ্ছি, যেমন আপনি লেভিটিকাসের উদ্ধৃতি দিয়েছেন আমাদের পোশাকের ব্যাপারে।
তবে নিশ্চয়ই তিনি তার এই ভবিষ্যৎবাণী পূরণ করেছেন যে ইউনূসের মতো যিশুকে জীবিত থাকতে হবে। আমি এই বাইবেল থেকে বিভিন্ন রকম যুক্তি দিয়ে প্রমাণ করেছি যে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি। আমার ভিডিও ক্যাসেট দেখেন, একবার বিতর্ক করেছিলাম এক আরব খ্রিস্টানের সাথে, ইরাকি খ্রিস্টান, যিশু কি সত্যি ক্রুশবিদ্ধ হয়েছিলেন? সেখানে প্রমাণ করেছি তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি, আল্লাহ উপরে তুলে নিয়েছেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
তো মাশাআল্লাহ কঠিন লেকচার দিলেন ডাক্তার জাকির নায়েক সে বোনদেরকে। তো প্রিয় দর্শক, এই লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অতি অবশ্যই আমাদের ইসলামিক প্রচারক চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাবে বানানো হয়েছে, আপনাদের islam ধর্মকে এগিয়ে নিয়ে যেতে চান, আপনাদের islam ধর্মকে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের মা আমাদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।